এই ভিডিওটা কিন্তু মোটেই বাচ্চাদের জন্য না, আর বাচ্চারা যদি দেখে থাকো একা একা দেখবা, কাউকে দেখাবে না।
এ তোর বাবার নাম কি গো? তোমার বড় বড় কথা কস। এ তুই রাধের পোলা না?
বোঝে না সে, বোঝে না, বোঝে না, সে তো বোঝে না।
তাহলে আমাদের কি পুজোর মিটিংটা হবে না?
হওয়ার তো কথা ছিল,
সেদিন লোকে ওদের সবাইকে বললাম যে পুজোর মিটিংটা করা দরকার, ওরা কিছু বলছেই না।
ওদের ডাক দিয়ে তারপরে কইয়ে দিলেও তো হয়ে যায় না।
ওদের তো আজকে ডেকে বলা দরকার যে মিটিংটা অ্যাকচুয়ালি করা দরকার তো দু একদিনের ভেতরে, পুজো সামনে চলে আসছে। তো কি করবি বল?
কথা ঠিক, কিন্তু পোলাপান তো কেউ আগ্রহ দেখাইতেছে না। তাহলে চ স্কুল মাঠে যাই দেখি গা, কোনো পোলাপান পাই নাকি।
চল একবার চল গিয়ে দেখি চল।
চ
তোর কি মনে হয় ওরা আছে স্কুল মাঠে?
যাই দেখি আসি গা।
চল গিয়ে দেখি গা, চল।
চ
ও গড, एक बार दिला दे।
দোস্ত, ওটা কিরা ছিল রে?
বন্ধু ওটা মেশিন মনে হয়।
আর এটা মেশিন না রে, তোর বৌদি লাগে ওইটা। মেশিন কারো কাজ তুই?
তুই কথাটা ভুল বললি, ওটা তোর বৌদি লাগে।
আমার বৌদি কবে থাইলো? এটা আমি তোরই বৌদি বানামু, বুঝছা?
শোন বন্ধু, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, ওটা তোর বৌদি, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, আমি স্বপ্নে দেখেছি কালকে।
দেখা যাক এটা কার বৌদি হয়।
আজকে তুই একটা মেয়ের জন্য আমাকে ধাক্কা মারলি বন্ধু। দেখ বন্ধু, ওই সাইডে চল, এখানে তোর বৌদি আছে, ওখানে গিয়ে মারামারি করছে। চল। তুই আমার কি
ঠিক আছে দেখো মানে। ও ঠাকুমা কি করছে এগুলো?
এই কি বারে তোলা? আরে কিছু করি নাই, এই লাঠি যে নিয়ে বেড়াইছিল।
ও ঠাকুমা, তুমি লাঠি উঠাইতেছিলে? ও তো ভালো কথা তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই মেয়েটার হাতে কার মানাইবো ঠামার কাছে জিজ্ঞেস করি, দেখি কারে মানায় তোরে না মারে। আমাকে ফালতু তো মারামারি করে লাভ নাই কে, ঠামারে জিজ্ঞেস করি।
ঠাকুমাকে জিজ্ঞেস করলেও হয়, কিন্তু খারাপ হয় না। চল জিজ্ঞেস করি। বলছি ঠাকুমা শোনো না, শোনো না,
কি হয়েছে রে?
বলছি ঠাকুমা শোনো না, ওইখানে একটা মেয়ে ফুল তুলছিল, তো একটু বলতে পারবে মেয়েটা কার সাথে মানাবে আমাদের দুজনের ভেতরে?
কোন?
ওই যে ওইখানে ফুল তুলছে।
ওরে পাদা গুঞ্জা রে। হ্যাঁ
ঠাকুমা গাল দাও কে?
গাল বোমা মানে ওটা আমার নাতনি হয়তো জানো। হ্যাঁ
আসি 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 ঠাকুমা তাহলে।
আসি ঠাকুমা তাহলে।
দূর পাদা গুঞ্জা হ্যাঁ।
ওই ঠাকুমা তো প্রচন্ড ডেঞ্জারাস,
আরে কুটনি, বিশাল কুটনি, দেখলে বোঝা যায়।
ওই ঠাকুমার নাতনিকে পটাতে হবে, পটাতেই হবে।
চ তাহলে
A few moments later.
কি করলে কি করা যায় বল?
একটা কাজ করি, চ আর একটা পাক দিয়ে শিখে বাড়ির সামনে যায়।
ঠাকুমা তো মনে হয় আবার ওখানেই আছে।
আর চ না দেখা যাবো।
ঠাকুমা প্রচন্ড খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে না, একটু দেখে আসি চ।
চল দেখে আসি, চল।
এই আইরে পাদা কই না, তোকে ধান্দা আমি বুঝি না। তো আজকে আমার নাতনিরে দেখতে রয়েছে তাই না?
এ রাস্তা গেলে তোমার হচ্ছে নাতিনের মধ্যে দেখি নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমার কি লাগছে নাতিনে দেখতে এসি? হ্যাঁ,
পলাশ কিন্তু না কি যা পয়সা তুমি বাড়ি পাবা।
এটা কইলেটা হয়ে গেল না,
এ তোর বাবার নাম কি রো? তোমার বড় বড় কথা কস। এ তুই রাধের পোলা না? এ তোর বাবার নাম কি? আমি তোর বাবার কাছে কিন্তু আমি বিশাল নিয়ে যাবো। পলাশ কিন্তু এখন পলা তাড়াতাড়ি।
বাবার নামটা কি করবা তুমি? তোমার নাতনি তো লাগবো আমাকে, বাবার কি করবা তুমি?
ওরে পাদা রে, আমার মুখে মুখে কথা কয়। আর তখন গিদে পাইছে তুমি পলাশ কোনো এখন গিদে পাইছে তুমি আমার নাতনির দিকে তাকাই না তখন। হ্যাঁ আজকে বহন কোনো তোরা পাদা আইরা গুনারা খাই কাম পাই না, সারাদিন খালি মাছের মেয়ের দিকে তাকাই না।
থামাই নিলে মেরে দেবো।
আল্লাহর গুলো হালা। হ্যাঁ
ঠাকুমা তো জন্মে শয়তান রে।
আরে হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আমার একটা ভাই আছে মাস্টার মাইন্ড যারা কয়, মেয়েকে দিকে তাহলে মেয়েরা উঠে যায়, আর আমাকে উঠাই দিতে পারবো, ও প্রচুর মেয়ে উঠাই দেয়।
তাহলে এক কাজ কর, তাহলে তুই ওর ফোন কর, ফোন করে দেখ কি কর।
তাহলে ফোন করি বুঝছো আমার ভাইটারে, না কি কস? তাহলে ওদিকে চ, বসে করি গে, বসে বসে ফোন করবো।
আমার চেহারাটা যদি ওর মতো সুন্দর হতো কত মেয়ে না তুলতাম।
বাই জায়গা, দাঁড়া ফোন করি।
ফোন কর, ফোন কর।
হ্যালো, এই ওই কোথায় আছা? এই পুলের জায়গায় তো একটু দরকার আছে। না না একটু পরে না, এখনই আয়, দরকার খুব। ঠিক আছে।
Two thousand years later.
আরে গুয়ো আচ্ছা নাকি?
কি হয়েছে বল, ডাকলি কেন?
ঠিক আছে, একটা ফ্যাসাদে পড়ে গেছি, একটা মেয়ে পছন্দ হয়েছে, মেয়ের ঠামা হইলো দরজাল, এখন এই জন্য তোরে ফোন করা, তুই আমাকে উঠাই দে মেয়েটারে।
এটা দেখতে কেমন?
ভালো, খুব সুন্দর দেখা যায়।
সেই দেখা
তুই এক কাজ কর, তুই আমাদের বুদ্ধি দে, আমরা কি করে মেয়েটাকে ওঠাবো সেই বুদ্ধিটা তুই আমাদের দে।
ঠিক আছে।
A few moments later. The next day.
তাহলে রিজু কালকে যে কথাগুলো বলে গেল, আদৌ ওর কথাগুলো কি কোনো কাজে লাগবে?
দেখা যাবো।
আর ওর যে চেহারা, ও কিভাবে অত মেয়ে ওঠায়?
আচ্ছা তো আমিও দেখিনি করে, আজকে দেখলাম মানুষের মুখে শুনছি খুব ভালো লাগছে, ওকে আমায় উঠায় তো বুঝলাম না।
কারো ব্যাপারে ওইরকম ভাবে ইয়ার্কি করতে নেই, হতে পারে ওর চেহারা খারাপ, তো কি হয়েছে?
এই থাম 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 থাম,
এই থাম থাম, এই এই তুই কি দিয়ে ধরে এলি রুম?
পিছন পাড়ার ওই ঠামায় মুততেছে ওখানে রাস্তায়।
ওই বলে ঠামায়
ওই যে লাস্টের বাড়ি ওই ঠামায়।
দেখো, তোর আগে গেছিলাম না ঠামার চরিত্র খারাপ।
আমি তোকে প্রথমেই বললাম।
হ্যাঁ, এই একটা ফল্ট পাইছি, এর পরের দিন যায় এই ফল্টের দ্বারা আমার নাতিন রে উঠায় নিম আমরা। চল।
The next day.
কি ঠাকুমা,
এমএলআটি খুঁজো নাকি তুমি ডেলি ডেলি? হ্যাঁ, আজ তো দেখাই যেতেছে কেমন খুঁজো।
দূর রাইরা গুইনা
কি ঠাকুমা এগুলো কি করতেছো?
দাঁড়াও ঠাকুমা, পাড়ায় যায় ছড়াইতেছি, তুমি এ কি করো?
দাঁড়াও
এ
দূর পাদা বাড়ি যা তোরা আমার সামনে ঘুমে
এত কথা কয়ে লাভ নাই, তারাও
দাঁড়াও দাঁড়াও কইতেছি।
তখন শান্তিতে মনে হয় মুততেও পারুম না।
দোস্ত পাড়ায় যায় কম ওই কথাটা বুঝছা। ঠামার আজকে
হে নয় পেলাম ঠামাই এ করছে কি দেখ, কয় মাস ধরে মুতে না।
হেই
শুধু চো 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 আমার আজকে ধরুন, চো চো তাড়াতাড়ি চো, ঠামার আজকে।
চ চ চ। ওই তুমি কি কামটা করলা?
ঠাকুমা, ও ঠাকুমা দাঁড়াও, ও ঠাকুমা তুমি ওটা কি করলে?
ওই তোর বাবা কি?
রাস
না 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 না, তুমি ওখানে কি করেছো ওটা?
হ্যাঁ তোরা বাড়ি যা, তোকে দেখতে কয় নাই কে?
না তোমার সাথে কথা আছে ঠাকুমা, দাঁড়াও তুমি।
দূর
না তুমি দাঁড়াও এখানে,
সার হয়ে গেল তো।
দূর, কি কি হয়েছে?
দাঁড়াও।
কি হয়েছে তোকে?
ঠামা কি কামটা করলা? কয়দিন ধরে মতো না তুমি?
হ্যাঁ ওখানে হিসু করলে কেন তুমি? ঠাকুমা তুমি সত্যি করে বলো তো, কতদিন ধরে তুমি হিসু করো না? ওখানে কম মাসে হিসু করে আসলে তুমি?
ঠামা যে কামটা করলা ঠিক করলা? আমরা কারো কমু না, খালি বেশি না, তোমার নাতনি যাতে দাও।
রে লস পাতা গুইলেরা, হ্যাঁ বইরা মানুষের ধরে তোরা হেসটা করে দিচ্ছ না। ঠিক আছে যা, তোরা কালকে আসিস, আমার নাতনির হাতে কথা কয় মানে যে রে ভালো লাগবো হেরে নিয়ে হাইটে যাস, ঠিক আছে? যা এখন বাড়ি যা, আর কিরামে কিন্তু জানাস না। ওরে বাবা রে, কি পাল্লায় পড়ছে রে, পাটা গুইনে সব এক একটা।
ইয়েস,
কালকে মাস্টার মাইন্ডকে নিয়ে আসবো।
চলো।
ইয়ো
The next day.
Okay phone করে কালকে বললাম তাড়াতাড়ি আসতে সকাল সকাল, ও আসছে না কেন এখনো?
কি জানি
দেখ একটু ফোন করে আসে নাকি।
ওই যাইছে।
বয় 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 বয়, তোর সাথে কথা আছে, বয়।
আরে বসা যাবে না, ওঠ, দেরি হয়ে গেল ওই জায়গা।
চল চল, রাস্তায় যেতে যেতে বলছি, চল যেতে যেতে বলছি, চল।
চল।
আচ্ছা
এই দে দে, ওই না বুড়ি হচ্ছে বুড়ির নাতিন, দেখা জন্য ডাকতেছে আজকে আমাকে। তুই পাশে যাবি, কোনো কথা কবি না, বুঝছা? আমরা যদি গুলাই যাই আমাকে খালি ইশারা দিবি একটা, তার তার আদার্স কোনো কথা কবি না তুই, বুঝছা?
হ্যাঁ আমাদের শুধু বুঝিয়ে দিবি কি করতে হবে, ঠিক আছে? চল। ঠাকুমা, ঠাকুমা কোথায়?
কো
ঠাকুমা কোথায় গেল রে?
আইসে নাকি রে আইরা সার কিনেরা? এ তোরা আইসে তাইলে?
হ্যাঁ ঠাকুমা চলে এসেছি তো।
কো তোমার নাতিন কো ঠামা? হ্যাঁ
আল্লাহ আইরা সার সন্ধ্যা বলা হয়েছে, তোকে সকাল সকাল আসতে কইছিলাম না? হ্যাঁ দাঁড়া রাখ দি। সুবা এ শোভা কোথায় গেল রে মা? এ শোভা কেমন না কোথায় গেল? এই তো আমি দেখা দিচ্ছি, শুনতে পারস না?
যাচ্ছি।
মাত্র কত পোলাপন আছে, তারপর দেখা করবো। ওই গ্লাস তো জায়গায় রাখা আয়। কটা বাচ্চা পোলাপন আছে, দাঁড়া।
শুভা, তাহলে তোমার জন্য যেহেতু এত কিছু, তো তুমি বলো কাকে পছন্দ তোমার?
এই দেখ তাহলে কারে পছন্দ এই দুইটার মধ্যে।
আমার ওরও চাই না, ওরও না।
হাই রে, আবার নতুন করে তোর কি হইলো? সুন্দর সুন্দর দুইটা পোলা রয়েছে, কারে নিবি নে? যা ওই দুইটার মধ্যে আঠারো নে, যা তাড়াতাড়ি যা। কি পাদা গুইনারা, হ্যাঁ শেষমেশ তো কালা হারে নিয়ে গেল শালা মর্গা তোরা, আবার প্রেম করবো। ওই দাঁড়া, আমার নিয়ে যা তোরা।
গাইস, আমাদের ভিডিওটাকে এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইখানে সাবস্ক্রাইবের বাটন আছে, সাবস্ক্রাইবটা করে দাও, পাশে ঘন্টা আছে, ঘন্টাটাও বাজিয়ে দেবে। এখান দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট সব কিছুর অপশন আছে, তোমরা সব কিছু গুতিয়ে গুতিয়ে করে দেবা, ঠিক আছে? আর সাপোর্ট করো টিম halka moja।
হালকা মজা।
হালকা মজা।
হালকা মজা, হালকা মজা।